অল্প বৃষ্টি হলে পাড়া মহল্লার অধিকাংশ এলাকায় যায় তলিয়ে। সড়কের পাশাপাশি বাড়ির মধ্যে ঢুকে পড়ছে পানি, ফলে ঘর থেকে বের হতে পারেন না অনেকে। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে দীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে ফরিদপুর পৌরবাসী পোহাচ্ছে এমন দুর্ভোগ। ভোটের আগে জনপ্রতিনিধিরা উন্নয়নের গালগল্প শোনালেও কাজের কাজ হয়নি কিছুই। ফলে নিদারুণ কষ্টের মধ্য দিয়েই দিন কাটাতে হচ্ছে নাগরিকদের। আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় ফরিদপুর পৌরসভা। দীর্ঘ একশো পঞ্চান্ন বছর পেরিয়ে গেলেও উন্নয়নে তেমন একটা ছোঁয়া লাগেনি প্রথম শ্রেণী হিসাবে পরিচিত এই পৌরসভার ওয়ার্ডগুলোতে। বর্তমানে সাতাইশটি ওয়ার্ডের মধ্যে অধিকাংশ ওয়ার্ডগুলোতে নানা সমস্যায় জর্জরিত। এর মধ্যে সবচেয়ে শোচনীয় অবস্থা পনেরো নং ওয়ার্ডের পূর্বখাবাসপুর মহল্লাটি। পৌরসভা সংলগ্ন এ ওয়ার্ডের হাজারো মানুষের জন্য দুর্ভোগের শেষ নেই। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টি হলেই তলিয়ে যায় অলিগলি মহল্লা, ফলে নোংরা পানিতে সয়লাব হয়ে যায় গোটা এলাকা। রাস্তা তলিয়ে গিয়ে বাসাবাড়িতেও ঢুকে পড়ে ময়লাযুক্ত পানি। রান্নাবান্নার কাজ করতে গিয়ে পড়তে হচ্ছে নানা সমস্যায়। তাছাড়া ময়লাযুক্ত পানি মারিয়ে মুসল্লিদের মসজিদে যেতে হয়। টিউবওয়েলগুলো তলিয়ে যাওয়ায় বিশুদ্ধ খাবার পানি সংকট দেখা দেয়। অসুস্থ রোগীকে নিয়েও চলাচলে পড়তে হয় নিদারুণ কষ্টের মধ্যে। আর স্কুল কলেজের শিক্ষার্থী সহ এলাকায় হাজারো মানুষ পড়েন বিড়ম্বনায়। ফলে চরম দুর্ভোগের মধ্য দিয়ে বসবাস করতে হয় মাসের পর মাস। এমন অবস্থা চলছে দীর্ঘ দুই যুগেরও অধিক সময় ধরে। ওয়ার্ডবাসীর এমন দুর্ভোগ দিনের পর দিন চললেও দেখার জন্য কেউ নেই। স্থানীয়দের অভিযোগ, এই ওয়ার্ডের শান্তিবাগ, ইমামবাগ, তালতলা, ঢাকাইয়াপট্টি, হিতৈষী স্কুল সংলগ্ন এলাকা, পূর্বখাবাসপুর ঈদগাহ এলাকা সহ বেশিরভাগ মহল্লায় অল্প বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। জলাবদ্ধতার বিষয়টি নিয়ে এ ওয়ার্ডের মানুষের চরম ক্ষোভ থাকলেও সুরাহার বিষয়ে পৌরসভা একেবারেই নীরব ভূমিকা পালন করছেন। দীর্ঘদিনের এমন সমস্যায় পরিত্রাণ চান পনেরো নং ওয়ার্ডবাসী।
তিরিশ বছর যাবৎ আমাদের এই অবস্থা। আশপাশে মাঠ ছিল, পানিগুলা নিষ্কাশন হয়ে যেত বিভিন্নভাবে। এখন বাড়িঘর দুয়ার হওয়ার পরে আমরা দীর্ঘদিন এখানে কোনো ড্রেন নাই, পানির সংস্করণ হইতেছে না। জলাবদ্ধতার ভিতরে আমরা বসবাস করতেছি, ছেলে মেয়ে নিয়ে সাপের উপদ্রব, এরপরে বিদ্যুৎ নাই, এরপরে পানির এই অবস্থা। এই অবস্থা দেখে আমাদের আশপাশের বাড়াইটারা, আমাদের বাড়ির বাড়াইটারা সব চলে যেতেছে এলাকার থেকে। এখন আমরা কোথায় যাব?
ভাই, অবস্থা খুবই শোচনীয় ও খারাপ। এই আটু পানির মধ্যে দিয়ে আছি বিগত তিরিশ বছর ধরে। তিরিশ বছরে আমরা প্রায় পঞ্চাশ বার মেয়র আর কাউন্সিলরের কাছে গেছি, কিন্তু কেউ এই কাজ করে না। ড্রেন উঁচু করে, ড্রেন করে না, রাস্তা উঁচু করে না।
খুবই অসুবিধার মধ্যে আছি।
আমরা আজকে দীর্ঘ বিশ থেকে তিরিশ বছর যাবৎ এই জলাবদ্ধতার মধ্যে আটকে আছি। সামান্য একটু বৃষ্টি হলেই আমরা ঘরের থেকে বেরোতে পারি না, আমরা মসজিদে যাইতে পারি না, আমরা মাদ্রাসায় আমাদের অনেক ছেলেপেলে আছে, তারা মাদ্রাসা থেকে বের হতে পারে না। আর এই যে যে পানিটা, এই পানিটা সম্পূর্ণ একদম বাজে একটা পানি। আমরা এই তিরিশ বছরের মধ্যে অন্তত অনেকবার মেয়রের কাছে গেছি, কাউন্সিলরদের কাছে গেছি, তারা আমাদের কথায় কোনো কর্ণপাত করে না।
একটু পানি বৃষ্টি হলে আমাদের এই পানিতে প্রায় হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়, আর হচ্ছে রাস্তা মেন রাস্তা হচ্ছে গিরা পর্যন্ত, তার উপরে হয়ে যায়, আমাদের মহিলাদের তো মাজা পর্যন্ত হয়ে যায়। তো আমরা এর এর জন্য বাইরেও যেতে পারি না এবং বাজারে চাল ডাল কোনো কিছু আমরা আনতে পারতেছি না। এখন বাস্তবতা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার সামনে কি অবস্থা, আর ঘরের ভিতরে একটু হলেই ট্যাঙ্কির ভিতরে পানি ঢুকে যাবে। তো আমরা পানিও পান করতে পারতেছি না, বাইরে থেকে যে পানি আনবো সেটাও আনতে পারতেছি না।
একটা মাদ্রাসার শিক্ষকতা করি, এখানে দীর্ঘ আট নয় বছর ধরে আমি শিক্ষকতা করে আসছি। প্রতি বছর এই জলাবদ্ধতার সৃষ্টি হয়, কিন্তু তুলনামূলক অন্য বছর থেকে এবছর খুব বেশি। আশেপাশের সমস্ত রাস্তাঘাট তলিয়ে গেছে, যেখানে আমাদের ছাত্রদের মূল প্রয়োজন মেটানোর জন্য দোকানপাটে যেতে হয়, সেটা ব্যাহত হচ্ছে। এবং যে সকল ছেলেরা বাসা থেকে যাতায়াত করে পড়ে অনাবাসিক হিসেবে, তারা একেবারে মাদ্রাসা ছেড়ে দিচ্ছে।
যে ঘরের মধ্যে পানি, চুলায় পানি, তারপরে উঠান ভরা পানি, ঠিক মতো রান্না বাড়া করতে পারতেছি না, খাইতে পারতেছি না, উঠানে বাইরে যেতে পারতেছি না।
ভাই আমরা হলো এই যে পিছনে কল তলায় গেছে, পানি কলে পানি খাওয়া যাইতেছে না, ময়লা পানি চাপ দিছে, মনে করেন যে বহু দূর যে পানি আনা লাগতেছে। আমরা আবিডুবি খাইতেছি, আমরা পনেরো নম্বর ওয়ার্ডের লোকজন।
আমরা মাদ্রাসায় গিয়ে ভালো মতো পড়াশোনা করতে পারি না এই পানির জন্য, আমরা মসজিদে গিয়ে ভালো মতো নামাজ পড়তে পারি না এই পানির জন্য। এই পানিতে আমাদের অনেক সমস্যা হয়, পানিতে বিভিন্ন রকম সাপ আসে, আমাদের অনেক ভয় লাগে, আমরা বাসায় যেতে পারি না, মাদ্রাসা থেকে বের হতে পারি না এই পানির জন্য।
পনেরো নং ওয়ার্ডবাসীর ভোগান্তির বিষয়ে পৌরসভার প্রশাসক চৌধুরী রওশন ইসলাম জানান, পৌরসভার সক্ষমতা অনুযায়ী জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ গ্রহণ করা হবে।
সবকিছু বিবেচনায় পৌর নাগরিকের জন্য পৌরসভার সক্ষমতা চিন্তা ভাবনা করে যতটুকু করা সম্ভব, সরকার আমাকে দায়িত্ব দিয়েছে, আমার দায়িত্বকালীন যতটুকু সম্ভব আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা।
দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে দ্রুতই ড্রেনেজ ব্যবস্থা কার্যকর করা সহ ওয়ার্ডবাসীকে জলাবদ্ধতার হাত থেকে রক্ষার দাবি স্থানীয়দের।